বছরের ব্যতিক্রমী এবং বিরল দিন পার করল ওমান। বৃহস্পতিবার দিনটি ছিল উত্তর গোলার্ধের দেশ ওমানের বসন্তকালীন বিষুব সময়। ফলে বৃহস্পতিবার পর্যন্ত সূর্য কল্পিত বিষুবরেখার ঠিক উপরে অবস্থান করছিল এবং পৃথিবীর বিভিন্ন দেশে দিন রাতের ব্যবধান ছিল সমান। যদিও ওমানে 5 দিন আগেই দিন রাতের ব্যবধান সমান ছিল। বৃহস্পতিবার মাস্কাটে সকাল 6টা 11 মিনিটে সূর্য উদিত হয়ে অস্ত যায় 6টা 18 মিনিটে। দিনের দৈর্ঘ্য ছিল 12 ঘন্টা 7 minute 24 second. Omani Society for Astronomy and স্পেসের তথ্য অনুসারে এই ঘটনার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে ওমানের বসন্তের আবির্ভাব ঘটেছে। সোসাইটির সদস্য আসমা বিনতে সালিম আল ফার্সি বলেন, ওমানের স্থানীয় সময় দুপুর 1টা 7 মিনিটে বিষুব লগ্ন শুরু হয়। এদিন সূর্য বিষুবরেখার ঠিক উপরে অবস্থান করায় বিশ্বব্যাপী দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান হয়েছে। এখন থেকে আগামী কয়েক মাস ওমানে রাতের তুলনায় দিনের দৈর্ঘ্য বাড়বে এবং তাপমাত্রাও বাড়তে থাকবে। ফার্সির ব্যাখ্যা বলছে, পৃথিবী তার অক্ষপথে সব সময় 23.5 ডিগ্রি কোণে হেলে ঘুরতে থাকে। বছরের দুটো বিষুব সময়ে হয় উত্তর গোলার্ধে অথবা দক্ষিণ গোলার্ধে পৃথিবী সূর্যের দিকে একটু বেশি হেলে যায়। সূর্য বিষুবরেখা অতিক্রমের সময় গোটা বিশ্বে একই সময়ে বিষুব সময় দেখা দেয়। এ সময়টা বিশ্বের বিভিন্ন দেশে নানা আয়োজনে উদযাপন করা হয়। তবে ওমানে সেরকম রীতি না থাকলেও এ ঘটনার মধ্য দিয়ে বসন্তের প্রথম দিনের কাউন্টডাউন শুরু হলো।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।